Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
Mamata ব্যানার্জির বক্তব্যকে আমরা mamta banerjee ধরনের বক্তব্য হিসেবে দেখতে চাই, কারণ
বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ বাংলাদেশটা অন্য দেশ, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু আজকে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক সতীর্থ, অনেক পূর্ব যারা পূর্বেও দেশে ছিলেন, তাদের অনেক আত্মীয় স্বজনের ওখানে সম্পত্তি আছে, তাদের পরিবার আছে, তাদের পরিজন আছে। আমি বেআইনি অনুপ্রবেশের কথা বলছি না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, কারণ বিএসএফ পাহারা দেয়, আমরা পাহারা দিই না বর্ডার, এটা তাদের দায়িত্ব। কিন্তু গত 10 দিন ধরে আমি দেখছি Government of India is totally keeping, totally keep mum, একদম চুপ করে আছে। আর তার পার্টি রোজ মিছিল মিটিং করতেই পারে, এটা তার স্বাধীনতার অধিকার। কিন্তু তারা বলছে আমরা বর্ডার আটকে দেবো, খাবার পাঠাতে দেবো না। স্যার, এটা আমাদের এখতিয়ারে পড়ে না। ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট অনুযায়ী, ইন্টারন্যাশনাল বর্ডার এগ্রিমেন্ট অনুযায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি আমাদের কাছে গাইডলাইন দেয়, আমাদের কাছে অ্যাডভাইস দেয়, তখনই আমরা এটা বন্ধ করতে পারি, তাছাড়া এটা আমাদের হাতে নেই। আর একটা কথা হচ্ছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ব্যাপারটা আমি দু লাইন ইংলিশে বলছি এই কারণে, যেহেতু রেজলিউশনটা যাবে। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
mamta banerjee যে বক্তব্য দিয়েছে সেই সম্পর্কে সরকারের অবস্থান কি? আর চলমান পরিস্থিতিতে চলতি মাসে বাংলাদেশ ভারতের এফওসি হওয়ার কথা ছিল, সেটি হবে কিনা?
এফওসি হওয়ার কথা ছিল না, এফওসি হওয়ার কথা আমি মনে করি হবে। এখন দুই পক্ষ একসাথে হচ্ছে।
আর মমতা ব্যানার্জির বক্তব্যটা সরকার কিভাবে নিচ্ছে?
মমতা ব্যানার্জির বক্তব্যকে আমরা mamta banerjee ধরনের বক্তব্য হিসেবে দেখতে চাই, কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি বুঝতে পারছি না। এটা তার যে ইলেকটোরেট সেটা আমি জানি। আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে না। এটা অবশ্য আমার মত, উনি নিশ্চয়ই মনে করেন সহায়ক হবে।
আমরা কি স্যার, আমরা কি ইগনোর করব নাকি আমরা প্রতিবাদ করব?
দেখেন।
মাননীয় উপদেষ্টা, এই সমস্যাটা ৫ তারিখের পর থেকেই বাড়ছে, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। এটা নিয়ে আমাদের ফোরকাস্টটা কি, মানে সামনের দিনগুলো যেটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করব?
আমি গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেটা আমি কি বলেছি আপনারা দেখেছেন, এটা কিন্তু ওপেনলি বলেছি, তার মানে কোনো গোপনীয় কিছু না। আসলে যেটা বলছেন আপনি 5 তারিখ, এটা একটা ওয়াটারমার্ক। অবশ্যই এর আগের সম্পর্ক এবং পরের সম্পর্ক এক্স্যাক্টলি এক না, সেটা আমরা জানি। এই যে আবার যে সম্পর্ক, এই যে সমস্যাটা আছে সেটা স্বীকার করতে হবে, স্বীকার করি আমরা। কাজেই একটা সমস্যা স্বীকার করলে সেই সমস্যার সমাধানের চেষ্টা করা যায় এবং চেষ্টা করাই স্বাভাবিক। আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে।
ভারতের আন্তরিকতা কতটুকু দেখেন?
আন্তরিকতা তো মাপ পরিমাপ করা খুব কঠিন কাজ, এটা আপনাদেরকে মিডিয়াতে মাপতে হবে ওভার পিরিয়ড অফ টাইম কি কি ঘটনা ঘটে, কিভাবে ঘটে, সেটাতে আপনারা মাপবেন যে কতটা আন্তরিক। আর এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি, এটা মনে রাখতে হবে। ভারত বাংলাদেশ উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী।
তাদের কি স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করেন?
এখন মেজার কিভাবে করবেন? ধরুন ভিসা বন্ধ, ভিসা বন্ধে আমাদের কিছু অসুবিধা হচ্ছে, অনেকের কিন্তু সুবিধা হচ্ছে। আমি কালকে একটা হসপিটালে গেছিলাম আমার একটা ছোট চেক আপের জন্য, হসপিটালের সব সিট কিন্তু একদম ভর্তি, কারণ লোকজন ভারতে যেতে পারছেন। তারা যে এখানে ভারতের স্বার্থে কিনা ভেবে দেখতে হবে। তাদের কলকাতার ব্যবসায়ীদের অবস্থা একটু খারাপ, আমরা পত্রপত্রিকা জানি এবং আমি তো যোগাযোগ আছে, তারাও বলেছে। এটা কি ভারতের স্বার্থে কিনা সেটা ভারতকে দেখতে হবে। আবার ব্যাপার আছে বৃহত্তর স্বার্থে, তারা যদি মনে করে যে না পশ্চিমবঙ্গের ক্ষতি হোক তবু ভারতের স্বার্থ অন্যটাতেই, সেটা তারা বুঝবে। ভারতের স্বার্থ তো আমি বুঝতে পারবো না।
মাননীয় উপদেষ্টা,
স্যার, ভারতকে কেন্দ্র করে যে গ্লোবাল ক্যাম্পেইনের কথা বললেন বাংলাদেশ বিষয়ে, এই বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাউন্টার কোনো প্ল্যান আছে কিনা? গ্লোবাল ক্যাম্পেইনের বিপরীতে আপনারা আপনাদের স্বচ্ছতা জানানোর বিষয়ে সরকারের পক্ষ।
আমরা অবশ্যই সেটা চেষ্টা করছি এবং আরো প্ল্যান প্রোগ্রাম আছে, সেটা কিভাবে মোকাবেলা করা যায়।
কিন্তু এই গ্লোবাল ক্যাম্পেইনটা কারা করছে বলে আপনি মনে করেন? যে আপনি কি দু একটা দেশের নাম বলতে পারেন কিনা যে এরা মূলত করছে?
না, দেশ করতেছে তো আমি বলবো না, বিভিন্ন প্রতিষ্ঠান করছে, প্রধানত বিভিন্ন প্রতিষ্ঠান করছে এবং সেই প্রতিষ্ঠানগুলোর ধরনটা কি সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনারা সেভারাল টাইমস ভারতকে বলছেন, তারপর তাদের মিডিয়া বা তাদের ঊর্ধ্বতন অনেক কর্তৃপক্ষের মন্তব্যে সেটা প্রতিফলন দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে কি বার্তাটা করা হচ্ছে না, নাকি তারা অন্তর্বর্তী সরকারকে মেনে নিতে পারছে না?
আবার সেই প্রশ্নে ফিরে যাই, ওই প্রসঙ্গে ফিরে যাই যে আসলে 5 তারিখের আগে এবং পরের সরকারের মধ্যে তফাৎ আছে। এখন এটার সাথে অ্যাডজাস্ট করতে কেউ সময় নিতে পারে, কিন্তু বাস্তবতাকে তো মেনে নিতে হবে, বাস্তবতাকে মেনে নিয়েই সম্পর্ক এগিয়ে যেতে হবে। ঠিক আছে, thank you.
Thank you.